আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকের একটা কমন কোয়েশ্চেন থাকে যে ইনভাইটেশন আসলে কতটুকু প্রয়োজন বা ইনভাইটেশন ছাড়া কানাডার ভিসা পাওয়া সম্ভব কিনা। সো ইনভাইটেশন কেন প্রয়োজন বা এটা ছাড়া ভিসা পাওয়া সম্ভব কিনা, এটার এই প্রশ্নের উত্তরটাই আজকে আপনাদেরকে দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ধরনের কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো এক কথায় যদি বলতে হয় যে ইনভাইটেশন ছাড়া ভিসা পাওয়া সম্ভব কি না, তাহলে আমি বলবো অবশ্যই সম্ভব। এমন কিছু রিকোয়ারমেন্ট অথবা এমন কোনো ধরনের ল বা অর্ডার নেই যে কানাডার ভিসা পেতে হলে ইনভাইটেশন লাগবেই, it's a must, সেটা না। তবে নর্মালি ইনভাইটেশনের গুরুত্বটা আমি যদি বলি, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্স আছে ইনভাইটেশনের অন্যান্য ডকুমেন্টসের সাথে। কারণ একটা হচ্ছে গিয়ে বলে দেয়া যে এটা ছাড়া হবেই না, আরেকটা হচ্ছে না বলেও সেটার ইম্পর্টেন্সটা অনেক বেশি দেয়া। সো সেটাই হচ্ছে ইনভাইটেশনের ক্ষেত্রে হয় এবং সেটার কারণও আছে যথেষ্ট। কারণ কানাডার ইমিগ্রেশন থেকে এটা বলা হয়নি যে ইনভাইটেশন লাগবে, কিন্তু এটা অবশ্যই বলা হয়েছে যে আপনার পারপাস অফ ভিজিট ক্লিয়ার হতে হবে। আপনার পারপাস অফ ভিজিট যদি কনসিস্টেন্ট না হয় তাহলে আপনি ভিসা পাবেন না। সো যাওয়ার উদ্দেশ্যটা যদি আপনি সঠিক করতে চান, রেলেভেন্ট বানাতে চান বা আপনার যে পারপাস অফ ভিজিট যদি রেলেভেন্ট বানাতে চান, তাহলে কিন্তু ইনভাইটেশনের কোনো আমি বলবো যে বিকল্প নেই। কারণ এটা ইম্পর্টেন্ট এজন্যই আপনার ইনভাইটেশনটা আপনার পারপাসটাকে কমপ্লিটলি রেলেভেন্ট করছে অথবা আপনার পারপাসটাকে ক্লিয়ার করছে, কনসিস্টেন্ট করছে, অর্থাৎ আপনার যাওয়ার যে উদ্দেশ্যটা সেটা ফুলফিল করছে এবং প্রপারলি প্রেজেন্ট করছে ইনভাইটেশন। কারণ আপনার ইনভাইটেশনটা হচ্ছে আপনাকে একজন ক্যানাডিয়ান সিটিজেন যে আপনার পরিচিত হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার, আপনার রিলেটিভ, আপনার কোনো ফ্রেন্ড হতে পারে, যে কেউ হতে পারে যার সাথে আপনার খুব ভালো কানেক্টিভিটি আছে এবং সে আপনাকে তার রেজিডেন্সে যাওয়ার জন্য ইনভাইট করেছে অথবা ইনসিস্ট করেছে বা যেতে বলেছে এবং দাওয়াত দিয়েছে। যদি একদম সহজভাবে বোঝাতে চাই যে তার বাসায় আপনাকে সে দাওয়াত দিয়েছে। সো এইটাই হচ্ছে আপনার কারণ। ধরেন আপনার কোনো রিলেটিভ আপনাকে, আপনার বাসা হচ্ছে ঢাকা এবং আপনার রিলেটিভের বাসা হচ্ছে চিটাগাং। সো চিটাগাংয়ে সে যেতে বলেছে যে আমার এই প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রামের জন্য তোমাকে দাওয়াত দিলাম, সো দুই দিনের জন্য ঘুরে যাও। সো অবশ্যই আপনি সেখানে যাবেন এবং আপনার যাওয়ার উদ্দেশ্যটাই কিন্তু আপনার রিলেটিভ আপনাকে তার বাসায় ইনভাইট করেছে এজন্য। একইভাবে কানাডার যে সিস্টেমটা ইনভাইটেশনের সেটাও এরকম যে আপনাকে যে ইনভাইট করেছে সে আপনাকে কোনো একটা প্রোগ্রামের জন্য অথবা অনেকদিন তার সাথে আপনার কোনো হচ্ছে ওয়েল টাইম স্পেন্ড হয়নি অথবা তার সাথে হচ্ছে খুব একটা কানেক্টিভিটি ওরকম নেই, অনেক আগে অনেক ভালো হচ্ছে আপনাদের পরিচয় ছিল, বাট মাঝখানে ডিস্টেন্সের কারণে সেই গ্যাপটা ক্রিয়েট হয়েছে। সো চাচ্ছে যে আপনি তার বাসায় ঘুরতে যান কিছুদিন, কিছু ভালো সময় তার সাথে স্পেন্ড করেন। সো এই জিনিসগুলোই আসলে ইনভাইটেশনটা ক্লিয়ার করছে। সো তখন কিন্তু আপনার যাওয়ার যে উদ্দেশ্যটা এটা একদমই প্রপার হয়ে যাচ্ছে। আপনি খুব ক্লিয়ারলি এবং কনফিডেন্টলি বলতে পারবেন যে আপনার একজন পরিচিত, আপনার একজন ক্লোজ হচ্ছে রিলেটিভ হতে পারে বা someone who is very close to you, যে আপনার খুবই কাছের একজন মানুষ আপনাকে ইনভাইট করেছে এবং সেজন্যই আপনি কানাডাতে ঘুরতে যেতে চাচ্ছেন এবং এই কারণে আপনি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন। সো এখানে কিন্তু আপনার পারপাসটা কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাচ্ছে, আপনার অন্য কিছু বলার প্রয়োজন নেই। যেমন অনেকের থাকে আমি এখানে ঘুরতে যাব, এটা দেখতে যাব, এগুলো খুব একটা রিলেভেন্ট হয় না। এটা কিছুটা হচ্ছে আপনি কোথাও যেতে চাচ্ছেন, সো অবশ্যই বলতে হবে যে আমি এটা দেখতে যাব, কিন্তু কোনো কিছু দেখার জন্য আপনি আপনার কান্ট্রি থেকে একদম কানাডার মতো একটা কান্ট্রিতে যাচ্ছেন, এটা তখন রিলেভেন্ট হবে যখন আপনার অনেক ভিজিটের এরকম হিস্ট্রি থাকবে। সো সেই ক্ষেত্রে কিছুটা আপনি ধারণা এ ধরনের একটা রিজন দিয়ে সেক্ষেত্রে ভিসার এক্সপেকটেশন রাখতে পারেন। কিন্তু এর বাইরে আপনার ইনভাইটেশনটা এজন্যই প্রয়োজন যে আপনার ভিজিটের পারপাসটা যেন ক্লিয়ার থাকে। সেকেন্ড আরও একটা রিজন আছে, একজন ক্যানাডিয়ান সিটিজেন যদি আপনার রেসপন্সিবিলিটি নেয় যে আপনি ওখানে গিয়ে থেকে যাবেন না এবং সেখানের সব রেসপন্সিবিলিটি তার এবং আপনি যে আপনার কান্ট্রিতে ব্যাক করবেন এটার ফুল রেসপন্সিবিলিটিটা সে নিয়ে নিচ্ছে, সো তখন কিন্তু ভিসা কনসুলেট আরও একটু আগ্রহী হবে আপনাকে ভিসা দেওয়ার জন্য। সো প্রথমটা বলেছি পারপাস, সো সেক্ষেত্রে যাদের অনেক ট্রাভেল হিস্ট্রি তাদের প্রথম রিজনটা হয়তো নাও লাগতে পারে, কিন্তু সেকেন্ড রিজনটা কিন্তু সবার জন্য। আপনার ট্রাভেল হিস্ট্রি ভালো থাকুক, অনেক দেশ ঘোরা থাকলেও আপনি কানাডার মতো একটা কান্ট্রিতে গিয়ে যে থেকে যাবেন না এটার গ্যারান্টি কিভাবে দিবেন? সো এই গ্যারান্টিটা যদি তাদেরই দেশের একজন সিটিজেন আপনাকে দিতে পারে সেটা কিন্তু অনেক বেটার একটা হচ্ছে আপনার ভিসা পাওয়ার দিকের একটা সাইন হতে পারে বা অনেক ভালো একটা স্ট্রং এলিজিবিলিটি বা রিজন হতে পারে আপনাকে ভিসা দেওয়ার। সো এই ক্ষেত্রে আমি দুইটা কারণ বলে দিলাম এবং দুইটা one of the most significant reasons যে আপনারা হচ্ছে কেন ভিসা অ্যাপ্লিকেশনে এই কারণগুলো থাকতে হবে। সো এই দুটো রিজন যদি আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রেজেন্ট করতে পারেন বা ফুলফিল করতে পারেন তাহলে কিন্তু ভিসা পাওয়ার জন্য আপনারা এলিজিবল হয়ে যাচ্ছেন। সো হোপফুলি বুঝতে পেরেছেন যে ইনভাইটেশনটা আসলে কেন প্রয়োজন এবং ট্রাই করবেন আপনারা কানাডার জন্য ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করার। অ্যান্ড এই রিলেটেড আমাদের কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অথবা ইনভাইটেশন রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।